সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি Fiverr এর টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কথা বলবো। যারা মূলত অর্ডার পাচ্ছেন না তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে আমি আশা করি। কারণ হচ্ছে আমরা অনেকে আছি Fiverr এ অনেক দিন যাবৎ হচ্ছে কাজ পাচ্ছি না। এখানেও হতে পারে যে আপনি অ্যাক্টিভ থাকতেছেন বা আপনার কাজ করার ইচ্ছা নাই। যদি ইচ্ছা না থাকে সেক্ষেত্রে কাজ পাবেন না, আর যদি ইচ্ছা থাকে যে কাজ করবেন তাহলে অবশ্যই কাজ পাবেন। এগুলো যদি আপনি মেনটেন করেন চলেন তাহলে আপনি 100% কাজগুলো পাবেন, ঠিক আছে? তো কি করলে কাজ পাওয়া যাবে, এখানে অনেকগুলো সিস্টেম আছে। যেমন আমরা Fiverr এ কেউ কেউ আছি আমরা 15 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা, 20 ঘন্টা এবং কি 24 ঘন্টা পর্যন্ত অনলাইনে কিন্তু অ্যাক্টিভ থাকি। যেমন আগে Fiverr এ আমাদের রোবটে কিন্তু ধরে ফেলতো, রোবটে ধরে আমাদেরকে মূলত ডিসেবল করতো অ্যাকাউন্ট, অথবা সাসপেন্ড করতো, অথবা ওয়ার্নিং দিত যে তুমি এটা অটো কোনো এক্সটেনশন বা কোনো কিছু চালানোর ক্ষেত্রে তোমার এটা প্রবলেমটা হচ্ছে, অথবা তুমি রোবট ইউজ করতেছো সেই জন্য ডিসেবল করছে, এরকম অনেকগুলো প্রবলেম হতো। কিন্তু এখন আগামী 3-4 মাস যাবৎ যে আপডেটটা হয়েছে, এই আপডেটে দেখা যাচ্ছে যে আপনার রোবটে ধরবে না। আমরা যেহেতু 5 মিনিট করে দিয়ে রাখি সেক্ষেত্রে আমাদের রোবটে ধরার চান্সটা নাই। দেন Fiverr কিন্তু এটা ঠিকই বুঝতে পারে যে আপনি এখানে অ্যাক্টিভ থাকছেন, সেখানে আপনি শুধু অ্যাক্টিভ থাকছেন, 5 মিনিট পর পর লোডিং হচ্ছে, দেন আপনি কোনো জায়গায় ক্লিক করতেছেন না, জাস্ট একটা পেজের ভিতরেই আপনি আসেন। তো এটা কিন্তু Fiverr ইজিভাবে ধরতে পারে যে আপনি এটা ম্যানুয়ালি এটা করতেছেন না, এটা সম্ভবত আপনি রোবট বা কোনো একটা কিছু দিয়ে এটা কাজ করতেছেন, যে যার কারণে আপনাকে অনলাইনে দেখা যায় অ্যাক্টিভ থাকতেছেন 18 ঘন্টা, 19 ঘন্টা, 20 ঘন্টা করে। এই ক্ষেত্রে প্রবলেমটা কী হচ্ছে, আপনার গিগ যদি দেখেন রিভিউ নেওয়ার পর দেখা যায় গিগটা ফার্স্ট পজিশনে চলে আসে বা সেকেন্ড পজিশনে থাকে বা থার্ড পজিশনে থাকে, থাকার পরে হঠাৎ করে আপনার অ্যাকাউন্টের গিগগুলো কোথাও খুঁজে পাওয়া যায় না, অ্যাকাউন্টগুলো ডাউন হয়ে যায়, টোটালি ডাউন হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমারও একটা অ্যাকাউন্ট এরকম হয়েছে, তো আমি ওইখান থেকে কিছুটা অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, আপনি Fiverr এ যদি কাজ করেন সেক্ষেত্রে আপনাকে কিছু সিস্টেম মানতে হবে। যেমন আপনার যদি অ্যাক্টিভ থাকেন সেক্ষেত্রে আপনাকে কমসে কম Fiverr এর ভিতরে বিভিন্ন পেজের ভিতরে ঘোরাঘুরি করতে হবে বা বিভিন্ন অন্যের গিগগুলো দেখতে পারেন বা গিগগুলো রিসার্চ করতে পারেন। এক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না। পাশাপাশি Fiverr এটা বুঝতে পারবে যে ম্যানুয়ালি আপনি এই কাজগুলো করতেছেন বা ক্লিক করতেছেন। যদি Fiverr এর অন্য অন্য গিগগুলো দেখেন বা অন্যের গিগগুলো রিসার্চ করেন বা Fiverr এ একটু ক্লিক করেন, সেক্ষেত্রে আপনি দেখবেন, আমি 100% গ্যারান্টিতে বলতে পারি আপনার গিগ 15 দিনের থেকে, মানে আজকে থেকে কাজটা শুরু করেন, আমি মনে করি আপনি 15 দিনের ভিতরে এই ফলাফলটা পাবেন, আপনার গিকের ইমপ্রেশন অনেক বাড়তে থাকবে, ইমপ্রুভ হবে। তো এটা করতে পারেন এবং আপনি নির্দিষ্ট টাইম বেছে নিতে হবে।
Fiverr এ কাজ করতে গেলে যদি অর্ডার পেতে চান, সেক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট টাইমগুলো মেনটেন করতে হবে। যেমন আপনি যদি ধরেন একটা থেকে, যেমন আমরা নিজেরাই যেমন freelancing করি, সারা রাত কাজ করি, দেখা যায় যে একটা দুইটা এরকম ঘুম থেকে উঠি, ঠিক আছে, অথবা 12টা, কেউ আছে 9টা, এরকম টাইমে কিন্তু আমরা ঘুম থেকে উঠি। যদি আপনি এই টাইমটা মেনটেন করেন, যেমন আপনি 10টা বা 12টা বা 1টার দিকে যদি আপনি ঘুম থেকে উঠেন, তো গোসল মুসল করেন, খাওয়া দাওয়া করার পরে ওজু মজু করে আপনি মূলত এই ল্যাপটপ বা আপনার কম্পিউটার যাই থাকুক না কেন অন করেন। কম্পিউটারটা অন করে সেটা একটা লিমিট রাখেন যে আমি একটার থেকে আমি কম্পিউটারটা চালু করতেছি, রাত 1টা পর্যন্ত আমি কম্পিউটারটা আমার Fiverr অ্যাকাউন্টটা অন রাখবো। তারপরে আমি 1 মিনিটের জন্য 1টা বাজার পরে 1 মিনিট উপরে যাওয়া পর্যন্ত আমি আমার Fiverr অ্যাকাউন্টে অ্যাক্টিভ থাকবো না বা অনলাইনে থাকবো না। এখন বলতে পারেন ভাইয়া ওই সময় যদি আমার কোনো বাইরে মেসেজ দেয় সেক্ষেত্রে আমি যদি রেসপন্স না করি সেক্ষেত্রে আপনার বিষয়টা আলাদা। কিন্তু Fiverr কে বুঝাইতে হবে যে আপনি প্রতিদিন 1টা থেকে 1টা পর্যন্ত অনলাইনে থাকেন। এটা Fiverr এর মানে যে রোবোটিক সিস্টেম আছে বা অ্যালগরিদম আছে তাদেরকে বুঝাইতে হবে যে আপনি এই টাইমটাতে অ্যাক্টিভ থাকেন, তখনই আপনার গিগগুলো Fiverr কিন্তু প্রমোট করা শুরু করবে ওই টাইমে, যার জাস্ট এক্স্যাক্টলি টাইমগুলোতে আপনাকে গিগগুলো প্রমোট করবে, তারা যেই সেলারটা এই সময়ের ভিতরে থাকে। আর যদি রাতের বেলায় যদি কোনো আপনার কম্পিউটার অফ করে ঘুমিয়ে পড়লেন, আর রাতের বেলায় যদি কোনো বায়ার আসে, আপনার ফোনে তো Fiverr অ্যাপস তো থাকবেই, নোটিফিকেশন আসলে আপনি ফোনে অন করে দেখে রিপ্লাই করতে পারেন, সেটা তাহলে আলাদা, সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না। তো আপনি যদি এইভাবে কাজ করেন, দেন আপনি কিছু গিগ মার্কেটিং করতে পারেন, পাশাপাশি যেমন ইডিটে মার্কেটিং করতে পারেন, লিঙ্কডিনে মার্কেটিং করতে পারেন, টুইটারে মার্কেটিং করতে পারেন, অথবা আদার্স অনেকগুলো জায়গায় মার্কেটিং করা যায়। এগুলো জায়গায় কিন্তু গিগগুলো মার্কেটিং করতে পারেন ইনকামের জন্য। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে আপনি একটা নির্দিষ্ট সময় বেছে নেন বা নির্দিষ্ট টাইম মেনটেন করেন, তাহলে আপনার গিগও র্যাঙ্ক করবে, পাশাপাশি আপনি ভালো একটা পজিশনে যেতে পারবেন। আরেকটা কথা, গিগ র্যাঙ্ক না করার পিছনে আরও কিছু সিস্টেম থাকে, আসলে এই ছোট্ট ক্লাসে এতগুলো বলা সম্ভব না যদিও। যেমন আমরা গিগ অনেকজনে আছে, আমরা গিগগুলো স্বর্ণের তা একটা শব্দ হলে কপি করে মেরে দেই, তো এটা করা যাবে না। অবশ্যই অনলাইন নোটপ্যাডে যে ওইটা লিঙ্কটা ছাড়াইতে হবে, যে আপনি গিগ থেকে একটা কপি করে, আমরা জানি যারা ওয়েবসাইটে কাজ করি, যদি আমরা কোনো ওয়েবসাইট থেকে কোনো কিছু কপি করে অন্য একটা ওয়েবসাইটে দিই, ভিতরে একটা লিঙ্ক থাকে যেটা দেখা যায় না খালি চোখে, তো ওইটার কারণে কিন্তু আপনার গিগগুলো র্যাঙ্ক হারাইয়ে ফেলতে পারে, ঠিক আছে। কপিরাইট কোনো কিছু ইউজ করলে হতে পারে, কারোর ডেসক্রিপশন, কারোর কাছে কোনো কিছু মিস্টেক হয়ে গেলে, তো সেক্ষেত্রে আপনার গিগগুলো র্যাঙ্কিং হারাতে পারে। তো এখানে হতে পারে যে আপনার ইমেজের কোয়ালিটি ভালো না, সেজন্য আপনার গিকের র্যাঙ্ক হারাতে পারে, যে আপনার মানুষের আপনার ইমেজটা দেখে পছন্দ করতেছে না, তাহলে কি হবে, আপনার ইমেজটাকে চেঞ্জ করতে হবে, অথবা আপনার ডেসক্রিপশনের ভিতরে পর্যাপ্ত ইনফরমেশন পাচ্ছে না বাইরে যা লাগবে। তো এটা আপনি রিসার্চ করতে পারেন যে কেন অর্ডারটা পড়তেছে না। এইভাবে যদি আপনি কাজ করেন, আমি আশা করি আপনারা Fiverr এ ভালো সাফল্য পাবেন।
সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলতে চাচ্ছি Fiverr এর লো কম্পিটিশন দুইটা সার্ভিস নিয়ে বা দুইটি সার্ভিস নিয়ে। আপনারা চাইলে এই দুইটা সার্ভিস শিখে মার্কেট প্লেসে কাজ করে আপনারা চাইলে অনায়াসে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটা Fiverr অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং অ্যাকাউন্টে প্রপারলি গিগ তৈরি করতে হবে। তারপরে আপনাকে কিছু রিভিউ নিতে হবে, তারপরে সে না আসলে আপনার গিগগুলো র্যাঙ্কিং করবে বা র্যাঙ্ক হবে। তো রিভিউটা আপনি না নিলেও হবে, সমস্যা নাই। আপনি এখানে যেহেতু একদম লো কম্পিটিশন, ধরতে গেলে আপনার প্রতিযোগী খুবই লো, মানে নাই বললেই চলে। তো এরকম প্রতিযোগিতাপূর্ণ সার্ভিস যদি আপনি দিতে পারেন তাহলে খুব অনায়াসেই আপনি অর্ডার পাবেন। এবং আমরা দেখছি এই সার্ভিসগুলো, আমরা যখন মার্কেট রিসার্চ করছি তখন আমরা যখন দেখছি এই সার্ভিসগুলো খুবই ডিমান্ডেবল এবং প্রতিটা যারা ওয়েবসাইট অথবা গুগলে অ্যাড ক্যাম্পেইন রান করে তাদের মোটামুটি সবারই এগুলো করতে হয়, মানে সবারই করতে হবে একজাক্টলি, ঠিক আছে, না করলে হবে না। তো এই দুইটা জিনিস কি আমি তাহলে আপনাদেরকে দেখাই, এই দুইটা জিনিস আপনারা কোথা থেকে শিখবেন এবং চাইলে আপনারা এগুলো সার্ভিস প্রোভাইড করতে পারেন। তো আমরা ফার্স্ট অফ অল আমরা যেটা করব, এখান থেকে আমরা চলে যাব হচ্ছে Fiverr মার্কেট প্লেস। আমরা চলে যাব fiverr.com, fiverr.com। তো এখানে আসব, আসার পরে এখানে আমরা লিখব হচ্ছে, প্রথমে আমরা লিখতে পারি গুগল কনভারসেশন ট্র্যাকিং বা কনভারসেশন ট্র্যাকিং। ওকে, আমরা এখানে লিখব হচ্ছে কনভারসেশন ট্র্যাকিংস। ওকে, আমাদের এখানে চলে আসছে গুগল কনভারসেশন ট্র্যাকিং বা কনভারসেশন ট্র্যাকিং। দেখেন আমি যখন এই কিওয়ার্ডটা লিখে সার্চ করছি, আমার সার্ভিস এখানে অফলাইন। এখানে আমরা যারা মার্কেট প্লেসে কাজ করি তারা কিন্তু মোটামুটি জানি অফলাইন কি এবং অনলাইন কি। এটা হচ্ছে যারা গিগ পাবলিশ করে রেখে চলে গেছে তাদের গিগগুলো শো করে হচ্ছে অফলাইনে। আসলে এখানে দেখা যায় যে 100 জনের ভিতরে 20 জন মানুষ কাজ না করেই গিগ বানায়া চলে যায়, দেখা যায় হয়তো মার্কেট প্লেসের বাইরে কাজ করে এরকম থাকে, বা 50-50 থাকে কত কত সার্ভিসে।
তো দেখেন এই সার্ভিসটা মাত্র 1500 সার্ভিস অ্যাভেলেবল আছে শুধু অফলাইনে। এবার যদি আপনি অনলাইনে দেখেন, এখানে দেখেন অনলাইন সেলার কতজন আছে, মাত্র 323 জন। আপনার প্রতিযোগী মাত্র 323 জন। যারা আছে অনলাইনে তারা দেখেন প্রতিদিন কন্টিনিউয়াসলি কাজ পায়, ঠিক আছে। দেখবেন এখানে যারা আছে গুগল কনভারসেশন ট্র্যাকিং নিয়ে কাজ করতেছে এবং রেগুলার তারা কাজ পাচ্ছে। এখানে অনলাইনে থাকাটাই হচ্ছে মেন কথা। আপনি যদি এই সার্ভিসগুলো লঞ্চ করে বা আপনারা যদি এই সার্ভিসগুলো লঞ্চ করে শুধু অনলাইনে থাকেন তাহলে কিন্তু আপনারা কম বেশি অর্ডার পাবেন। অবশ্য প্রথম অবস্থায় কম পাবেন, কিন্তু যখন আপনার 10টা 15টা রিভিউ হয়ে যাবে তখন আসলে একজাক্টলি আপনি মার্কেট প্লেসে পরিপূর্ণ সেলার হয়ে গেলেন। যখন একটা দুইটা রিভিউ হয় প্রথম অবস্থায় অর্ডার খুবই কম পাওয়া যায়, এটাই স্বাভাবিক। তো আপনাকে একটা বিজনেস ডেভেলপ করতে গেলে কিছুটা সময় লাগবে, এটাই স্বাভাবিক। তো আপনারা চাইলে এই সার্ভিসটা প্রোভাইড করতে পারেন, এটার কম্পিটিশন একদম নাই বলে চলে। আর আমরা যদি একটু দেখি বাংলাদেশে কয়জন আছে, এখান থেকে বাংলাদেশি 100 জনের মতো আছে। তো এই সার্ভিসটা মনে করেন কোথা থেকে শিখবেন, আমি আমার ডেসক্রিপশন বক্সে ভিডিওটা দিয়ে দিব, যেখান থেকে আপনারা কনভারসেশন ট্র্যাকিং অথবা গুগল অ্যানালাইটিক্স এই দুইটা সার্ভিসই আপনারা শিখতে পারবেন এবং এটা নিয়ে গিকও তৈরি করতে পারবেন। যদি চান যে এই টাইপের গিক আমি তৈরি করে দিয়ে দেখাই আপনাদেরকে, তাহলেও কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করেন, আমি ট্রাই করব। যদি ফ্রি থাকি কখনো তাহলে এই দুইটা গিক বানানো দেখাবো, অথবা আপনারা হয়তো অন্য কারোর ভিডিও দেখতে পারেন, পাকিস্তানি ভিডিও, যারা কনভারসেশন বা গুগল অ্যানালাইটিক্স চেকিং নিয়ে কিন্তু কাজ বা গিক তৈরি করছে, তো দেখতে পারেন। তো এই হচ্ছে একটা সার্ভিস। এবার এটা হচ্ছে গুগল কনভারসেশন ট্র্যাকিং, আমি ভিডিওগুলো দিয়ে দিব, আর আপনি চাইলে ইউটিউবে যা সার্চ করতে পারেন গুগল কনভারসেশন ট্র্যাকিং। এবার আসি হচ্ছে সেকেন্ডটা হচ্ছে, এটার নাম হচ্ছে গুগল অ্যানালাইটিক্স সেট আপ বা গুগল অ্যানালাইটিক্স। আপনারা এখান থেকে সেমভাবে লিখতে পারেন গুগল, এটা হচ্ছে ওয়েবসাইটে মূলত করতে হয় গুগল অ্যানালাইটিক্স। তো এটা সার্চ করবেন, এখানে একটু মোটামুটি একটু প্রতিযোগিতা আছে, 2400 প্রতিযোগী, এটা কিন্তু প্রতিযোগিতা না। এবার যদি অনলাইনে দেখেন তাহলে কিন্তু আরও কম, দেখেন 346 জন, মাত্র আপনার প্রতিযোগী 20 জন বেড়ে গেল আগের থেকে, 20-22 জন, যাই হোক। তো এটা কিন্তু 346 জন আপনার প্রতিযোগী। এই সার্ভিসটা কিন্তু আপনি দিতে পারেন গুগল অ্যানালাইটিক্স সেট আপ। তো এটা প্রতিটা ওয়েবসাইটেই করতে হয়, গুগলের সাথে সিস্টেম করে নিতে হয় আর কি। তো এটা দিয়েও কিন্তু আপনারা দিতে পারেন। এই ভিডিওটা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। একটা ভিডিওর ভিতরে দুইটা জিনিস দেখানো হয়েছে, এটা গুগল অ্যাডের ভিতরে যায় আর কি শিখাইছি। তো আমি ভিডিওটা স্পেশালি দিয়ে দিব আপনাদের জন্য, চাইলে আপনারা ওটা দেখে শিখতে পারেন অথবা অন্যের ভিডিও দেখে শিখতে পারেন, নো প্রবলেম। তো এখানে দেখেন এইগুলো কাজই করতেছে। আবার কেউ কেউ আছে যারা Facebook pixel, tag manager, account set up এগুলোও করতেছে, ঠিক আছে। আপনি চাইলে একটা গিগের ভিতরে দুইটা সার্ভিস দিতে পারেন। দেখেন এখানে দেখেন ই কমার্স ট্র্যাকিং মানে কনভারসেশন ট্র্যাকিং করবে, আর হচ্ছে গুগল অ্যানালাইটিক্স সেট আপ করবে। তো আরও দেখবেন যে এখানে অনেকেই আছে যারা এগুলো করতেছে, Google conversation tracking, Google analytics, ঠিক আছে, এগুলো দিয়ে দিয়েছে, দিয়ে কিন্তু কাজগুলো করতেছে। আমরা যদি তার অ্যাকাউন্টটা দেখি একটু, দেখি তিনি কি কি করে। ওকে, এখানে একটা আছে, দেখি এটা টপ রিলেটেড সেলার হয়ে গেছে, বুঝছেন ব্যাপারটা? তিনি দেখেন শুধু conversation tracking set up, Google conversation tracking set up দিয়েই কিন্তু তিনি টপ রিলেটেড সেলার, ইন্ডিয়ান সেলার হয়ে গেছে, ইন্ডিয়ান মানুষ টপ রিলেটেড সেলার হয়ে গেছে। দেখেন তিনি কিন্তু সবগুলো সার্ভিসই বেসিক সার্ভিসগুলো দেয়, যেগুলো আসলে অনেক পরিশ্রম করে যে করতে হবে এরকম না। আপনি 5 মিনিট কাজ করলে আপনি কিন্তু প্রথম অবস্থা $5 দিয়ে শুরু করেন না, তারা $50 দিয়ে শুরু করছে, আপনি $5 দিয়ে শুরু করেন, সমস্যা নাই। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। এই দুইটা সার্ভিস যদি আপনারা দিতে পারেন অনায়াসে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আমি এই দুইটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যারা নতুন, একদমই নতুন, কাজ করার বা freelancing করার সামর্থ্য নাই বা টাকাতে কোর্স করার কোনো সামর্থ্য নাই, তারা এই দুইটা সার্ভিস খুব সহজে শিখতে পারেন এবং শিখে এই ইউটিউব থেকে গিগ তৈরি করা শিখে আপনারা কিন্তু মার্কেট প্লেসে গিগ দিতে পারেন। আমাদের মোটামুটি দুইটা তিনটা ভিডিও আছে ফাইভারে গিগ তৈরি করা এবং Fiverr অ্যাকাউন্ট তৈরি করা, দেখে তৈরি করে গিগগুলো তৈরি করে দেন, আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, তো একটু হলেও উপকারে আসছে আমি মনে করি। আর আসলে যারা কাজ করবেন শুধু শুধু দেখতেছেন তাহলে তাদের উপকারে আসবে না, তাই হোক একটু হলেও উপকারে আসছে যারা কাজ করার মন মানসিকতা আছে। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।